বিচার চাই। মালিকের কাছে আমরা সঠিক বিচার চাই, বিচার চাই।
রতুয়া বাস অ্যান্ড মিনিবাস কল্যাণ সমিতির সম্পাদককে প্রাণে মারার হুমকির অভিযোগ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির জামাইয়ের বিরুদ্ধে। ঘটনায় থানায় অভিযোগ জমা নিতে অস্বীকার পুলিশের। অভিযোগপত্র জমা না নেওয়ার থানার সামনে বিক্ষোভ সংগঠনের সদস্যরা। জেলা তৃণমূল সভাপতি জামাইকে গ্রেপ্তারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য রতুয়া মানিকচক মালদা রুটের সমস্ত বেসরকারি বাস পরিষেবা বন্ধ। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূলের জেলা সভাপতির জামাই শেখ আমিনুল ওরফে রয়েল। মালদহের রতুয়া বাস অ্যান্ড মিনিবাস কল্যাণ সমিতির সম্পাদক ওসমান গনি তার অভিযোগ, তাদের সংগঠনের অভ্যন্তরীণ বিভিন্ন কাজকর্মের বিষয় নিয়ে গতকাল একটি কর্মসূচি করা হয়েছিল। বিভিন্ন সময় পথ দুর্ঘটনা ঘটলে বাসের চালক সহ কর্মীকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে মালিক কর্তৃপক্ষ। কিন্তু তৃণমূলের জেলা সভাপতির জামাই শেখ আমিনুল ওরফে রয়েল একজন বাস মালিক, তিনি কোনো রকম বাস কর্মচারীদের সহযোগিতা করেন না বলে অভিযোগ করেন। সে বিষয় নিয়ে তাকে ফোন করা হলে তিনি বিভিন্ন রকমভাবে মেরে দেওয়ার হুমকি দিয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে এই ধরনের হুমকি দিয়েছে জেলা সভাপতি জামাই বলে অভিযোগ সংগঠনের সম্পাদকের। এই নিয়ে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হওয়ার কথা বলছে সংগঠনের সম্পাদক।
গতকাল রতুয়া বাস শ্রমিক সংগঠনের তরফ থেকে রতুয়ায় একটা প্রোগ্রাম ছিল, নিজস্ব কাজ বিশেষে প্রোগ্রামটা করছিলাম আমরা। তাতে একজন মালিক আমাদেরকে অন্যান্য দিক দিয়ে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করেছিল। তারপরে ওই পরিপ্রেক্ষিতে আমরা একটা সবাই মিলে বসে একটা ডিসিশন নিয়েছিলাম। ঘটনা হলো, আমরা রাস্তাঘাটে বাস চালাই স্যার, বাস চালাতে গিয়ে দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়, এটা হতেই পারে। যার জন্যে আমাদেরকে কিন্তু গভর্নমেন্ট লাইসেন্স দিয়েছে, কিছুটা ছাড় আছে। এবার মালিক পক্ষরা কিন্তু কেসগুলো হ্যান্ডেল করে, শ্রমিক যে যাবে হাজিরা দিতে তার কিন্তু কেসের পয়সাগুলো কিন্তু হ্যান্ডেল করে ওরাই। আমাদের রতুয়া 48 নম্বর বিধানসভার এক মালিক আছে, তার পরিচয় হচ্ছে মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির জামাই আমিনুল, শেখ আমিনুল ওরফে রয়্যাল।
গোটা অভিযোগ প্রসঙ্গে জেলা তৃণমূল সভাপতির জামাই তথা বাস মালিক শেখ আমিনুল ওরফে রয়েল জানিয়েছেন,
তুমি কোনো মিটিংয়ে একটা বলার তুমি কে আছো দিয়ে তুমি তোমার মিটিংটা করে দিয়ে আমরা তোমাকে যেভাবে এর আগে আমরা ঘর দিয়ে সাহায্য করেছি, ঘর থেকে আমার দেওয়া ঘরটা, একটা ঘরের ভাড়া ওখানটা হয়তো 10,000 টাকা মাস হবে রতুয়ার মতো জায়গায়, আজকে 1.5 মাস 2 বছর থেকে আছে, 2 লাখ টাকা ভাড়া হয়। ওদেরকে নানাভাবে সাহায্য করেছি, সোনা টোনাকে নিজের হাতে তৈরি করেছি দিয়ে ওদেরকে।
কিন্তু ওরা যে এই কথাটা আজকে ওসমান বলেছে মোটেই ঠিক করেনি একাকি দিয়ে। তার জন্য আরও স্টাফ আছে, বলবে রেকর্ডিং আছে দিয়ে, আরও অন্যান্য মালিক আছে, মালদার মালিকগুলো আছে। এর আগেও ওসমান বিগত দিনে কীভাবে বিশৃঙ্খলা করার সৃষ্টি করছে নিজেকে না, এখানে তোলাবাজি টাকা তুলছে দিয়ে রতুয়াতে আপনারা গিয়ে দেখেন দিয়ে ওখানে টাকা তুলে দিয়ে প্রত্যেক গাড়ি থেকে। কোথাও অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে ইন্ডিয়া অবধি কোথাও নেই যে রানিংয়ে কোথাও শ্রমিকরা টাকা এভাবে দিয়ে যায়, রেকর্ডিং সিস্টেম এটা করা, এটা আমরা মানতে পারছি না।
মালদা থেকে পরিব সরকারের প্রতিবেদন, news today.